নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো আছি বলে তো দেখো বিকেল বিকেল কিন্তু চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে না আছে কোনো ভ্লগ, না আছে রান্না বান্না, না আছে ঘর মোছা, না আছে বাসন মাজা। আজকে শুধু একটা রেসিপি শেয়ার করব। রেসিপি বলতে তোমরা বুঝতেই পারছো, টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বানাবো দেখো শ্যামা চালের নাড়ু। আর নাড়ু তো সবারই প্রিয়, তাই না? আমরা নারকেল নাড়ু খাই, তারপরে মুড়ির নাড়ু খাই, চিঁড়ের খাই, তিলের খাই, তাই না? কিন্তু শ্যামা চালের নাড়ু কি কখনো খেয়েছি বন্ধুরা? খাইনি তো। শ্যামা চালের পায়েস খেয়েছি, খিচুড়ি খেয়েছি, কিন্তু নাড়ু কোনো দিন খাইনি। আজকে কিন্তু আমি বানাবো নাড়ু। আর এই নাড়ু বানাতে কিন্তু ঝটপট সময় লেগে যায়, মানে তাড়াতাড়ি হয়ে যায় একদম ঝাক্কাস। আর একদম তোমার টাইমও যেমন লাগে না, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এতে বেশি কিছু উপকরণও লাগে না। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কী কী নিয়েছি। দেখো এখানে নিয়েছি শ্যামা চাল, এখানে আমার একশো গ্রাম শ্যামা চাল আছে। শ্যামা চালগুলো কিন্তু তোমরা অনেকেই জানো, একদম দেখো ঘাসের দানা, এইগুলো এগুলো কোনো বারবেততেও খাওয়া যায়। এই দেখো, আর এই দানাগুলো না একদম সুজির থেকে একটু বড়, আবার সাবুত দানার থেকে ছোট। আর এখানে নিয়েছি একটা দশ টাকা বালা দেখো আমুলের প্যাকেট। তোমরা চাইলে এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারো, আমি কিন্তু নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে খেতে বেশি ভালো হবে, জলটা পরিমাণ কম হবে। এখানে নিয়েছি দেখো চিনি, আর চিনি আমার যতখানি পরিমাণ লাগবে ততটাই কিন্তু চিনি নিয়েছি, এর বেশি আমার চিনি কোনো প্রয়োজন নেই ওই কারণে। তারপরে নিয়েছি দেখো এখানে ঘি, আর ঘি এতে কিন্তু আমার ভর্তিই থাকে বন্ধুরা। এই পুজো গেল না, দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে যাচ্ছিলাম, তখন তাড়াতাড়ি করে ডাল আলু ভাতে হয়তো ডিম ভাজা করছিলাম, মাছ করছিলাম, তখন ঘি দিয়ে খেয়ে চলে গেছিলাম ওই কারণে। আর এই ঘিটা না খুবই ভালো, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই ঘিটা না দানা ঘি জানো, আর এই দানা ঘি না খেতে খুব ভালো লাগে, অনেকেই জানো না তোমরা, দানা ঘি হচ্ছে এত ভালো কি বলবো বন্ধুরা, দানা ঘি খেতে দারুণ। আর একটু ঘি দেবো, এতটা আমার লাগবে না, এতে যে আছে আমার এখান থেকে এক চামচ কি হাফ চামচ নিলে আমার ঘি দিলে হয়ে যাবে। ঘিটা দেওয়ার কারণ হচ্ছে ঘিয়ের সেন্টটা হবে বলে, নাহলে আদার্স কোনো দরকার নেই। চলো দেখবে চলো কীভাবে আজকে আমি এই শ্যামা চালের নাড়ুটা বানাই। আর তোমরা অবশ্যই আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে বুঝতেই পারবে না। আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাওয়াবে, বাড়িতে লোকজন সামনে যেহেতু কালী পুজো আসছে, কালী পুজোর সময় তোমরা খাওয়াতে পারো বাড়ির লোকেদেরকে, বা পুজো দিতে দিতে পারো, এগুলো পুজোতেও দেওয়া যাবে, যেহেতু শ্যামা চাল বুঝতেই পারছো, ওই কারণে আমি তোমাদের শ্যামা চালেরই মানে করে দেখাবো। চলো ঝটপট করে রান্নাটা করে নিই। এই দেখো বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন একটু গরম হয়ে গেছিলো সেখানে আমি দেখো শ্যামা চালগুলো দিয়ে দিয়েছি। আর এই শ্যামা চালগুলো জানো তো ঘাসের একরকম দানা আর গোল গোল মতো, তোমরা অনেকেই জানো। আর দেখো একটু গরম করে নেবো, এটা কিন্তু ভাজা করছি না, একটু গরম করে নিচ্ছি। গরম করলে না গুঁড়োতে সুবিধা হবে। তোমরা চাইলে এটা ভিজিয়েও নিতে পারো, আমি কিন্তু এরকমভাবে গরম করে নিয়ে গুঁড়িয়ে নেবো মিক্সিতে। আর তোমরা চাইলে এইটা ভিজিয়ে বেটে নিতে পারো শিলনোড়াতে, বা এটা জল ঝরিয়ে গুঁড়োও করে নিতে পারো। আর দেখো আমার কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে দিয়ে দিয়েছি বাটিতে। এবারে চলো, আর এগুলো একদম ক্ষুদ্র দানাগুলো তো বড্ড দেখবে এখানে সেখানে পড়ে যায়। তারপর দেখো আমি পেস্ট মানে একটা মিহি গুঁড়ো করে নিয়ে এসেছি। দেখো বেশি মিহি করে নিয়ে একটু দানা দানা ভাব রেখেছি। দানা দানা ভাব মানে সুজির যে ভাবটা তার থেকেও দানা, মানে তার থেকে একটু কম। তারপর দেখো কড়াইতে দিয়ে দিলাম আমি চিনি। আর তোমরা যখন মিষ্টিটা যেমন খাবে সেইভাবে দিও, কেন নাড়ুর যেমন মিষ্টি হয় সেই পরিমাণ দেখেই দিতে হবে। দেখো তারপরে একটু জল দিলাম। এটা চাইলে আমি ক্যারামেল করতে পারতাম, কিন্তু না, আমি এমনি জল দিয়ে, কেন যেহেতু ওতে একটু দানা দানা ভাব আছে বললাম না চালটাই, তাহলে তো আমাকে তো একটু এটা ফুটিয়ে নিতে হবে, মানে একটু ভাপিয়ে মানে নরম নরম মতো করে নিতে হবে, ওই কারণে একটু আমি জল দিলাম। দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধটা। তোমরা চাইলে চিনির ওপরে তারপরে তোমরা এখানে দুধও ইউজ করতে পারো, কিন্তু আমি গুঁড়ো দুধ দিলাম। দিয়ে দেখো ভালোভাবে একটু নাড়িয়ে দেখো একদম আস্তে দিয়েছি আঁচটা। দিয়ে এখানে আমি কিন্তু গুঁড়িগুলো ঢেলে দিলাম। আর এইটা দিয়ে আমি কিন্তু দেখো অনবরত নাড়তে থাকবো। আর এখানে দেখো হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, গাওয়া ঘি। আর তোমরা চাইলে ঘিটা দিতেও পারো, ঘিটা নাও দিতে পারো। ঘিটা দেওয়ার মূলত কারণ হচ্ছে তোমার যে ঘিয়ের যে একটা ফ্লেভার থাকে সেটাই নাড়ুর মধ্যে চলে যাবে, খেতে ভালো লাগবে, ওই কারণে আমি দিয়ে দিলাম। আর এই নাড়ু যে খাবে সে কিন্তু বুঝতেই পারবে না এটা কিসের নাড়ু খাচ্ছে। আর একটা খেলে কিন্তু সে আর একবার চাইবে খাওয়ার জন্য। আর বাড়িতে তোমরা যদি বানাও না, এই পুজো পার্বণের দিন, এই কালী পূজা আসছে, ভাইফোঁটা আসছে, এরকম যদি নাড়ু বানিয়ে দিতে পারো, ভাইফোঁটাতে ভাইরাও যেমন খুশি হবে, আর কালী পুজোর সময় দিলেও কিন্তু মানে যাদের হাতে প্রসাদগুলো দেবে আর একটা করে নাড়ু দেবে, তখন কিন্তু তাদেরও খুব ভালো লাগবে। দেখো আমি কিন্তু একটু আঠালো ভাব করে নাবিয়ে নিয়েছি, আর একটা প্লেটে দিয়েছি। বেশি কিন্তু ঠান্ডা করব না, একটু গরম থাকবে, বেশি ঠান্ডা করলে কিন্তু এটা লাড্ডু মতো করা যাবে না। দেখো আমি কিন্তু হাতে নিতে পারছি না, হাতে আমি একটু করে জল লাগিয়ে নিয়ে দেখো গোল গোল করে করে নেব। আর যেমনভাবে নাড়ু শেপ দেয় ছোটো মানে মাঝারি টাইপের, সেইভাবে কিন্তু শেপ দিয়ে দেবো। দেখো কত সুন্দর গোল হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, কোনো ছাড়াটে ভাব কিন্তু হয়নি। আর এতটা গরম না আমি হাত দিতে পারছি না বন্ধুরা, আর গরম গরম করলে তবেই চিটটা কিন্তু ভালো হয়। আর এইটা যদি তোমরা ঠান্ডাভাবে ধরো করো না নাড়ুটা, যে কোনো নারকেল নাড়ুই বলো যে নাড়ুই বলো, এরকম কিন্তু ধরবে না, ছেড়ে ছেড়ে যাবে। দেখো আমি আস্তে আস্তে এভাবে দিয়ে দেবো। আর দেখো একটু জল দিচ্ছি, জল দেওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড গরম, হাত পুরো গরম মানে তেতে যাচ্ছে, ওই কারণে একটু জল দিলাম। দিয়ে চলো আমি কিন্তু গোল গোল করে সবগুলোই কিন্তু এরকমভাবে করে নেব, নাড়ুর শেপ দিয়ে নেব। আর দেখবে ছোটো সাইজ দিলেও যেমন দেখতে ভালো লাগে, আর মিডিয়াম সাইজ দিলেও দেখতে ভালো লাগে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু নাড়ুগুলো সব বানানো হয়ে গেছে। আর নাড়ু তোমরা ভাবছো এই কটা, এই কটা না, অনেকগুলো হয়েছিল, খাওয়া হয়ে গেছে। আর এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগলো আজকে আমার এই নাড়ুর রেসিপি অবশ্যই তোমরা বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি ভালোও লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি আমার এই রেসিপিটা। আর এখানে দেখো নাড়ুগুলো কিন্তু হাতে যখন ধরে আছে হাতে কিন্তু লাগেনি, এটা কিন্তু ঠান্ডা হলে না একদম শক্ত হয়ে যাবে তিলের নাড়ুর মতো। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি বন্ধুরা। আর দেখো দেখতে দারুণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। টাটা।